পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে জেলাবাসীকে মারণ রোগ এইডস সম্পর্কে সচেতন করতে জেলা প্রশাসন এক বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। সোমবার সকাল এগারোটা নাগাদ জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে এইডস সম্পর্কিত সচেতনতামূলক একটি ট্যাবলোর আনুষ্ঠানিকভাবে সূচনা করলেন জেলা শাসক বালা সুব্রমণিয়াম টি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। জেলাবাসীকে এইডসের ভয়াবহতা, প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে বার্তা দিতে এই ট্যাবলোটি জেলার বিভিন্ন প্রান্তে পরিক্রমণ করবে। এর মধ্য দিয়ে সাধারণ মানুষকে রোগটি সম্পর্কে সচেতন করাই প্রশাসনের মূল লক্ষ্য। এই বিশেষ প্রচার অভিযান জেলার প্রতিটি স্তরে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
ওয়ার্ল্ড এইডস ডে পালন করার জন্য আমরা ট্যাবলোটা একটু উদ্বোধন হয়েছে, এখান থেকে আহ, রওনা দিচ্ছে সিএমও সাহেবের উদ্যোগে। আহ, এটাকে আমরা জে- জেলাতে বিভিন্ন জায়গাতে যাবে। এইডস নিয়ে যে অ্যাওয়ারনেস আছে, যেটা রক্ত পরীক্ষা করা, যা কিছু, মানে এইডস কি করে এটা স্প্রেড হয়, ওটা অ্যাভয়েড করা যায় কি, সে পুরো অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য আজকে ট্যাবলোটা যাচ্ছে, বিভিন্ন জায়গাতে যাবে। এবং আমাদের মেলা চলছে, ক্রেতা সুরক্ষা মেলা, ওখানেও তো অনেক ফুটফল আজকে হচ্ছে। তো ক্রেতা সুরক্ষা মেলাতেও এই আহ, গাড়ি যাবে আর বিভিন্ন জায়গাতে শহরে ঘুরবে এবং আহ, গোটা জেলাতেই অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য এটা গাড়ি ঘুরবে।
ও বার্তা থাকবে।
অলরেডি বা আমাদের রেসপেক্টেড ডিএম স্যার অলরেডি বলে দিয়েছেন যে এই ট্যাবলোটা আজকে ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে আমাদের একটা ট্যাবলোটা এখান থেকে চলা শুরু করছে এবং এটা আজকে সারাদিন জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে এবং ফাইনালি ক্রেতা সুরক্ষা মেলাতেও যাবে। এবছর আমাদের যে theme, "Overcoming disruption, transforming the AIDS response". Basically আমাদের যে এইডস নিয়ে যে বিভিন্ন মানুষের মধ্যে অনেক রকম মিথ রয়েছে যে এই হলে মানে তার শেষ হয়ে গেল অনেক কিছু, বা এটাকে হয়তো আমরা কোনো ভালো কোয়ালিটি অফ লাইফ পাবো না, সেগুলো নিয়ে মানুষের মিথগুলো তারা দূর করবে। পাশাপাশি আপনারা সবাই জানেন যে এটা basically awareness is the only way, otherwise আমরা অন্য কোনো কিছুতে পারবো না এটাকে এই এই রোগের হাত থেকে মানুষকে বাঁচাতে। তো অ্যাওয়ারনেসটাই বিল্ড আপ করবে এবং মানুষের মধ্যে আরও কিছু কোয়ারি থাকে, আমাদের কিছু লিফলেট আছে, কিছু ব্যান্ড কিছু তারা ওরা মানুষজনের মধ্যে ডিস্ট্রিবিউট করবে। আহ, এটাই বেসিক্যালি আজকে আমাদের objective.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.